আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল একদম মানে খুবই এলোমেলো অবস্থায় blog স্টার্ট করছি। কারণ হলো আজকে অনেক বেশি হ্যাপি এবং এক্সাইটেড। হ্যাপি হচ্ছে কারণ আমার দেবর আসছে, আমাদের ফ্যামিলি মেম্বার বাড়ছে। সো এখন থেকে যেহেতু আমাদের দেবর আমার সাথে থাকবে, তো আমাদের ফ্যামিলির একটা হ্যাপি হ্যাপি মোমেন্ট সবসময় থাকবে ইনশাল্লাহ। আর এক্সাইটেড কারণ হচ্ছে আম্মুর পাঠানো ভুড়ি রান্না, আর এই যে এর মধ্যে হচ্ছে চালের রুটি। চালের রুটিগুলো দলা পেকে গেছে, এটা আমি এখন পলিথিন থেকে খুলে ওভেনে দিব গরম করার জন্য, তখন আবার ফ্রেশ ফ্রেশ হয়ে যাবে। তো আম্মু চালের রুটি বানায় পাঠাইছে। আমি হচ্ছে আমার আম্মুর হাতে চালের রুটি বানানো আর এই ভুড়ি রান্না, এই দুটা কম্বিনেশন মানে একসাথে খাইতে খুব বেশি পছন্দ করি। আর আমি যেহেতু আমার হাতের প্রবলেমের কারণে মানে আটা ছানা বা বেলাবেলি এই কাজগুলো করতে পারি না, এই জিনিসটা আম্মু জানে। তো এই কারণে আম্মু চেষ্টা করে যে মানে কেউ আসলে টাসলে সবার কাছে একটু করে হলে চালের রুটি পাঠায় দিতে। তো আর ভুড়ি রান্না, আম্মুর হাতের ভুড়ি রান্না ওয়ার্ল্ডের best, believe me or not. তো এই দুইটার কম্বিনেশন একসাথে এত মজা। তো আমি গতকাল রাত্রে যখন আমার দেবর আসছে এগুলো লাগেজ থেকে খুলছি, তখন আসলে পেটে জায়গা ছিল না, অনেক জিনিস খাওয়া হয়েছে কালকে রাত্রে। তো এই জন্য ভাবলাম যে আজকে সকালে নাস্তা করবো আমরা এটা দিয়ে। উইকেন্ডের দিন, বাচ্চারাও বাসায়, স্কুল নাই, আমার কাজ নাই, সবাই আমরা বাসাতে। তো এই জন্য ভাবলাম সকালবেলা একসাথে আমরা এই ভুড়িটা জ্বালাবো, গরম করব আর চালের রুটিটা গরম করব, দেন আয়েশ করে একসাথে আমরা সবাই খাবো। ও সেই একটা সুন্দর ঘ্রাণ, দেখছো? রুটিগুলো আম্মু একদম গরম গরম বানাই দিছিল, মানে যখন শোভন ফ্লাইটে বের হবে তার আগ দিয়ে। তো ওইভাবেই কোনো রকম একটু ঠান্ডা করে ভরছে ব্যাগের মধ্যে। আর যেহেতু চাপা খেয়ে আসছে তাই এটা একটু ব্যাকাতারা হয়ে আছে, বাট সমস্যা নাই, এটা এইভাবে জাস্ট আমি একটু মাইক্রো ওভেনে গরম করলে
হুম।
একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যাবে।
আর এদিকে ভুঁড়ি গলে গেছে।
ভুড়ি, হ্যাঁ ভুড়ি হচ্ছে সুন্দর করে জ্বালাইছি। দেখো দেখো, তোমার শাশুড়ি তোমার জন্য এই যে বেশি করে ফেসকো দিয়ে ভুড়ি রান্না করছে।
হুম। এখন তো ফেস করতেছে চেয়ারের জন্য।
হ্যাঁ এই যে বাবা, সিয়ারা ফেসকো পছন্দ করে আর হচ্ছে সেজার পাপা পছন্দ করে, এই জন্য আমার আম্মু ভুড়ির মধ্যে বেশি করে ফেসকো দিছে।
হ্যাঁ।
আর এই যে আমার জন্য চালের রুটি।
Thank you আম্মু।
তুমি তাহলে চালের রুটি খাও, আমরা হচ্ছে পুরি খাবো না।
সমস্যা নাই, তোমরা ভুড়ি এমনি এমনি খাও, আর আমি চালের রুটি এমনি এমনি খাবো না, কোনো সমস্যা নাই আমার।
খাবো না, কোনো সমস্যা নেই। ওকে খাও, ওকে ওকে, দেখা যাবে না, ঠিক আছে।
ওকে ডান। আচ্ছা যাও, আমিও তোমাদেরকে একটু চালের রুটি দিব না, তোমরাও আমাকে একটু ভুড়ি দিও না, ঠিক আছে?
দেখো লাইনে চলে আসছে।
শোনো, হাজার হলো আমার মা পাঠাইছে, বুঝছো?
হুম,
বেশি কথা বইলো না, সবকিছু নট হয়ে যাবে, নট, বুঝছো?
ওকে। হ্যাঁ, আমারও আছে মাথার মাংস, কবুতরের মাংস।
কি আছে তোমার?
কবুতরের মাংস খাও না?
ও, ওগুলো আমার শাশুড়ি পাঠাইছে,
তো এটা তো আমার শাশুড়ি পাঠাইছে।
আমার মা পাঠাইছে, এটা আমার মা পাঠাইছে, আর ওগুলো আমার শাশুড়ি পাঠাইছে।
না, আমার শাশুড়ি পাঠাইছে। না।
সবই আমার, শাশুড়িও আমার, মাও আমার, বুঝছো?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ইভেন তুমিও আমার। ব্যাস হিসাব সমান সমান, সব আমার।
হুম।
আচ্ছা, এদিকে খাবার দাবার গরম করতে করতে আপনাদের সাথে আবারও একটা জিনিস শেয়ার করি। ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন, বেশ কয়েকবার শেয়ার করেছি, বাংলাদেশে আমাদের যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে London Deals, উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পেজে কিন্তু উইন্টার ডিসকাউন্ট অফার চলছে। মানে যেটা ন্যূনতম ৫,০০০ টাকার অর্ডার করলেই আপনারা ডিসকাউন্ট পেতে পারেন। আমাদের পেজে অ্যাভেলেবেল থাকা সকল ধরনের বড়দের এবং বাচ্চাদের কসমেটিক্স প্রোডাক্টে। তো যেহেতু ডিসকাউন্টের সময় শেষ হয়ে আসছে আর মাত্র 2 দিন, মানে 14 তারিখ বাংলাদেশ সময় রাত 12টার পরে কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার শেষ হয়ে যাবে। তাই এখনও যারা শপিং করেননি আমাদের পেজ থেকে দ্রুত শপিং করে নিতে পারেন। আমাদের পেজের সকল প্রোডাক্ট কিন্তু 100% অথেন্টিক এবং আমার নিজে হাতে কিনে UK থেকে বাংলাদেশে পাঠানো। তাই বাংলাদেশে এত এত নকলের ভিড়ে আপনারা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি পাবেন আমাদের London Deals ফেসবুক এই পেজ থেকে অর্ডার করলে। আর আমাদের কিন্তু কোনো ধরনের প্রি অর্ডার নেই না, আপনারা মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে ঢাকার ভেতরে আর 4 থেকে 5 দিনের মধ্যেই ঢাকার বাইরে all over Bangladesh home delivery পাবেন আমাদের পেজে অ্যাভেলেবেল থাকা যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই। এটা আমি একবারে বেশি গরম দিচ্ছি না, মানে এই যে 4টা 5টা করে নিয়ে নেই, গরম দিব, খাবো, আবার গরম দিব।
কারণ ওভেনে গরম দিলে ওটা কিছুক্ষণের ভিতরে আবার শক্ত হওয়া শুরু করে।
আজকে তো আমার দিন, আমার হ্যাপি হ্যাপি লাগতেছে অনেক।
তাই।
হ্যাঁ, ইয়েস। হ্যাঁ, কি হয়েছে শোভন? দেখছো ভুড়ি দিছি তোমাদেরকে।
হুম।
আমি কিন্তু অনেক মানে দিলালা মানুষ।
আচ্ছা, মেলা না তুলি না, খাই খাই পর অল্প অল্প করে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, অল্প অল্প তুলো। হ্যাঁ, এই যে নাও, কুতি কুতি কুতি। এই যে কুতি কুতি নাও, কুতি।
শোভন নে তোল।
হ্যাঁ, ইয়ামি নাও, সেলফ সার্ভিস বুফে।
তুমি ভুড়ি পছন্দ করো শোভন?
ডাইনিং এ বসবো?
হ্যাঁ বসো, ডাইনিং এ বসো।
আপাতত এটুকুনি।
এই যে ভুড়ি নিতে হবে, আর এরকম করে রুটির কম্বিনেশন দিয়ে এই যে খাইতে হবে এরকম করে। সিয়ারা ইয়ামি ইয়ামি হয়েছে? হুম, ইয়ামি হয়েছে বাবা?
এটা খুবই ইয়ামি।
ইয়ামি হয়েছে? ওকে।
Yeah.
ওরে একটু ফুড কালার দিল না?
ফুড কালার দেবো আবার একটু।
হ্যাঁ,
কালার লাগবে।
নাহলে সাদা সাদা লাগবে তো। আজকে দুই ভাই যৌথ প্রযোজনা হইতেছে।
শোন, এখান থেকে এই যে তো ফুড কালার দেখো, এই যে নিচে লালটা।
এটা
হ্যাঁ,
হ্যাঁ, একটু অরেঞ্জ ফুড কালার দিলে কালারটা ভালো আসে।
আর ইয়েটা ওই সর্ষের তেল কি আলাদা বোতলে আছে?
দাঁড়াও আমি দেখতেছি। কি যে সুন্দর করে আজকে বারবিকিউ মাখানো হচ্ছে।
হুম হুম। আপনাদের প্রত্যেক দিনই হয় সুন্দর।
না আজকে তো শোভন স্পেশাল হচ্ছে, মানে
হুম।
হুম,
শোভন আসা উপলক্ষে আমরা বারবিকিউটা করছি।
আচ্ছা, আমাদের খাওয়ার ইচ্ছা নাই।
তোমার বারবিকিউ খাওয়ার ইচ্ছা নাই, এটা সবাই জানে তুমি বারবিকিউ কত পছন্দ করো।
হ্যাঁ,
পছন্দ করে বলে এই কষ্ট করে লেগে গেছে ঠান্ডার মধ্যে।
আমাদের তো খাইছি অনেক।
হ্যাঁ না, তবে আজকে তুমি আসা উপলক্ষে স্পেশালি হচ্ছে, নাইলে হইতো না।
হ্যাঁ, নাহলে এই ঠান্ডার ভিতরে আমরা বারবিকিউ করা পাবলিক না।
হ্যাঁ আমরা সামারে করি বারবিকিউ।
হ্যাঁ,
না, ওয়েদার অতটাও খারাপ না, বৃষ্টি হয়েছে একটু সকালে, অতটাও খারাপ না।
হুম হুম, এই আর কি। তো এখানে হচ্ছে উইংস মেরিনেট হয়ে গেল, আর এইখানে হচ্ছে হোল চিকেন বারবিকিউ হবে, এই জন্য চিকেনটা আস্ত অবস্থায় রাখা হয়েছে। কেমন চাগলায় বাগলায় আছে এটা, এটা ঠিক করো। ধরো
এটা ইয়ে দিয়ে রাখছি, একটু পরে করতে হবে, ভিনেগার দিয়ে রাখছি।
ভিনেগার দিছো না?
এটুকু দিব।
এইবার আমাদের সুজন পাটোয়ারির হাতের চিকেন মেরিনেশন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন সবাই, এই যে দেখেন অলরেডি এখানে ফুড কালার দিয়ে চিকেন উইংসটা মেরিনেট করা হয়েছে। আমরা আজকে চিকেন উইংসও বারবিকিউ করব, সাথে আস্ত চিকেনও বারবিকিউ হবে। ঝাল মশলা সব কিছু দেওয়া হয়েছে, এখন অন্যান্য জিনিসপত্র টক দই সব কিছু দিয়ে মেরিনেশন ডান করা হবে। আল্লাহ জানে লবণ টবণ হবে নাকি। একটু মরিচের গুঁড়া দিচ্ছ এর মধ্যে? একটু মরিচের গুঁড়া লাগবে। এটাতে দিচ্ছ মরিচের গুঁড়া?
হ্যাঁ, দিতেছি।
আচ্ছা তাহলে এটাতে আমি দিচ্ছি একটু। থাক আর লাগবে না। লবণ দিচ্ছ নাকি?
না,
লবণ লাগবে না?
কোনোটাতে লবণ দেওয়া হয়নি। লবণ I think লাগতো না, কারণ বহুত রকমের মশলা গেছে।
ওকে আচ্ছা, এবার এটা ভালো করে একটা মাখানি দাও। ফুড কালারকে আর একটু লাগতো এটাই?
হুম
আচ্ছা মাখানি দাও, দেখতেছি। আস্তেও করতে পারবা?
হুম,
দেখি আস্তে তোলো একটু, দেখি এটা দেখতে কেমন লাগে।
দুইটা দুই সাইজ মনে হচ্ছে চিকেন, একটা বড় একটা ছোট। ওটা ছোট।
একটু সামান্য ছোট বড় আছে।
হ্যাঁ, নান নিয়ে আসতার সাথে একটু।
না,
হ্যাঁ।
কয়টা বাজে? বন্ধ তো হয়ে গেছে মনে হয়।